হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আমি একটুখানি রেডি হয়ে নিয়েছি, আমার দিদি বাড়ি যাবো ওর জন্য। তো চলো বেরিয়ে, এত রোদ তাকানো যাচ্ছে না রোদে বল।
একটা ছাতা নিলে ভালো হতো, ছাতা নিয়ে আসবো।
তো দিদি বাড়ি পৌঁছে গেলাম, সাইকেল চালিয়ে এসেছি বলে তার জন্য পারলাম না, ছেলেকে ওই দিক থেকে স্কুল থেকে নিয়ে একবারে দিদি বাড়ি চলে আসলাম। তো দরজাটা ঠকঠক করছে, দিদি চলে আসলো। ওই যে আমার দিদির মেয়ে আর আমি এসেছি। আর এইদিকে দেখো সব পড়ে পড়ে এসে ঘুমাচ্ছে যে আমার দিদির মেয়ে, আর ও এসে ক্লান্ত হয়ে গেছে, শরীরটা ভালো না। তো চলো বাড়ি যেয়ে কথা হবে।
ওই যে
এই যে আমাদের দলবল সব শিব পুজো দিতে যাচ্ছে এখন।
কি বড় এইটা,
ও কিছু হবে না, ভালোই তো হয়েছে। এই তোরই তো সুবিধা, সব বুকে আছে।
আমার এগুলো চুলকাচ্ছে হাত পাতে।
তেল না দিলে চুলকাবে না তা কি হবে? মজা করবে।
তো শিব পুজোর দিন ওরা যাচ্ছে শিব পুজো দিতে, আমি উপোস করিনি, ওরা করেছে। তো আমার শরীরটা ভালো না, ওর জন্য জ্বর এসছে, ওর জন্য উপোস করে নিয়ে যাবো। পুজো দিতে বেরিয়েছে সব পার্বতীরা, সব সেজে গুজে। ওই দেখো আমাদের পুচকেটা কেমন দৌড়াচ্ছে, আগে আগে যাবে ওর জন্য। ওই যে সবাই সেজেছে, এখানে সবাই ভিডিও করছে, ওরা যাচ্ছে পুজো দিতে, তাই সবাইকেই সুন্দর লাগছে। তো অবশ্যই কমেন্ট করো যে কাকে বেশি সবথেকে সুন্দর লাগছে। তো চলো বাড়ি। তো বাড়ি এসে রেডি হয়ে নিলাম। আমি একটুখানি আজকে বিয়ে বাড়ি আছে, ওর জন্য বিয়ে বাড়ি যাব তাই। তো আমি সেজে নিয়েছি, একা একাই সেজেছি, যেরকম পেরেছি সেরকম সেজেছি, জানি ভালো লাগছে না তাও সাজলাম। তো কেমন লাগছে চলো বিয়ে বাড়ি যেয়ে আবার কথা হবে। তো বিয়ে বাড়ি চলে আসলাম, ওই যে আমার যা আর আমি। তো আমার যাকে বেশি সুন্দর লাগছে, কি সুন্দর মেকআপ করছে। আমি তো মেকআপ টেকআপ করিনি, ওর জন্য আমাকে লাগছে কেমন। তো আমার ওই দেওরটা এসে বলছে বৌদি আমিও তুলবো ছবি। তো এই যে নতুন বউ বসে আছে ওই দেখো। তো ভালোই হয়েছে, ভালো লাগছে। তো খেতে চলে আসলাম ওইখান থেকে ডাইরেক্ট। আমার শ্বশুর আগে শাশুড়ি আগে খেতে বসে গেছে, এবার যা আমি আর আমার জায়ের ছেলে বসবো। ওই যে খেতে বসে গেলাম। ওই যে আমার শাশুড়ি, ওই যে আর ওই যে আমার শ্বশুর বসবে এখনই খেতে। তো আমাকে কি মানে দুজন বসেছে একসঙ্গে, তাই আলাদা বসাবে, তাই আমার জায়ের ছেলেটা ওই পাশে বসেছে, আমার যা ওই যে ভিডিও করে কথা বলছে। তো চলো কী কী দেয় দেখি প্রথম খেতে। তো চলো সঙ্গে থাকো। তো অনেক দিন পরে একটা বিয়ে বাড়ি পেলাম। তো আগে দিয়ে গেল ওই যে এটাকে কি বলে ভুলে গেছি না আমি অত খাবারের নাম জানি না ওর জন্য। তো স্যালাড দিয়েছে, তার সঙ্গে চাটনি দিয়েছে। ওই যে আমার যা খাওয়া শুরু করে দিয়েছে। তো এবার আমি খাওয়া শুরু করে দিলাম। ওই যে ওই দেখো তো খাচ্ছি। শরীরটা ভালো না, আসবো না বিয়ে বাড়ি, আমার শাশুড়ি জোর করলো ওর জন্য আসলাম, নাহলে আসতাম না, জ্বর জ্বর ভাব শরীরটা। তো এদিকে আবার চানা মশলা দিয়েছে, রাধা পল্লবী দিয়েছে। তো অল্প অল্প করে খাচ্ছি, হালকা না খেলে নয়, তার জন্য খাচ্ছি। তো ভালোই লাগছে চানা মশলাটা। তো শুনছি তো রাইস করছে, এরপরে রাইস খাবো। বাইরে নাচা গানা হচ্ছে, সব নাচছে। এই যে রাইস দিয়ে দিল, মাংস দিয়ে দিল। তো ওইদিকে আমার ছেলে খাচ্ছে, এই যে আমার শ্বশুর আমার শাশুড়ি, এইদিকে আমার যা বলছে, জায়ের ছেলে বলছে আর খাবে না, আমি তো একা একা বসে বসে খেয়েই যাচ্ছি চুপচাপ। তো তোমরা ভাববে যে শরীর খারাপ, ওইদিকে গিলে যাচ্ছে কেমন। আমার শরীরটা খারাপ তাও খাচ্ছি কোনো রকম অল্প করে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
তো এদিকে রাইস খাওয়া গেলে যে চাটনি পাঁপড় দিয়ে দিয়েছে, এই যে এক হাতে ধরে খাচ্ছি ফোন ধরে, তো ওর জন্য ভালো করে দেখাতে পারলাম না। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। এই যে মিষ্টি দিয়ে দিয়েছে, তো মিষ্টি খাচ্ছি বসে বসে। আর এত গা গোলাচ্ছে মিষ্টি হচ্ছে জন্য রসটা ভালো করে চেপে নিলাম, নাহলে খেতে পাচ্ছিলাম না ওর জন্য। তো বাইরে বেরিয়ে গেলাম, খেয়ে দিয়ে উঠে ওই যে সব নাচছে, ওই যে আমার যাও নাচছে। তো চলো নাচের ওখানে যে দেখায়, দেখো নাচছে সবাই। তো গান চলছিল বলে মিউট করে দিয়েছি। তো চলো সবাই নাচছে দেখি। আর এইখানে এই ছেলেটা নাচছে, দেখো কি কমেডি শুরু করেছে, দেখো একা একা কেমন করে নাচছে। আমরা তো দেখে হাসছি, আমি আর আমার যা। তো এই দিকটা ও এরকম কমেডি করছে জানো না বিশাল। এই দেখো দেখো নাচছে কীভাবে, আমরা তো হেসে হেসে কুল পাচ্ছি না, আমরা নাচবো কি। মানে দেখো না এর নাচটা আমার এত ভালো লেগেছে, ওর জন্য ওর দিকেই ফোকাস ছিল আমার ক্যামেরাটা, অন্যদিকে আমি ফোকাসই করিনি। দেখো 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 কী করে, দেখো আমার এত ভাল লাগছে কি বলবো। এর নাচ দেখে আমার যা আর আমি তো হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি, মানে কি বলবো আর। তো চলো সঙ্গে থাকো। এদিকে এরা নাচছে, এদিকে আবার কন্যাযাত্রীর মেয়েগুলো নাচছে, যে ছেলে আর একটা মেয়ে নাচছে, সব মানে একটা মেয়ে না অনেকগুলো মেয়ে আর একটা ছেলে নাচছে, সবাই মিলে নাচছে। তো ভালোই লাগছে, আর খুব সুন্দর নাচে এরা। আর আমাদের এই পাড়ার ছেলেগুলো তো শুধু লাফাচ্ছে মেয়েগুলো, আর এরা কি সুন্দর দারুণ নাচছে। আমরা এখনই বাড়ি চলে যাব। তো চলো যেতে যেতে আবার কথা হবে অন্ধকারে। আমরা এখন দুই যা একা একা বাড়ি যাচ্ছি এত রাত্রে। এই দেখো টর্চ মারছে আমার যা, মুখটা দেখা যাচ্ছে না, অন্ধকার পুরো। দেখো বাড়ি চলে আইলাম,
মুখগুলোই দেখা যায়।
অন্ধকার না, এর জন্য দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে। আমাদের আগে আগে কুকুরটা। এই যে আমি বাড়িতে চলে এসেছি, বিয়ে বাড়ি থেকে দেখছি, এসে দেখছি তোমার দাদাভাই এখনও ঘুমোয়নি। তো তোমার দাদাভাই জেগেছিল, টিভি দেখছিলো। তো আমি বললাম যে বিয়ে বাড়ি গেলে না দেখো আমি কত মজা করে এসেছি। তো তোমার দাদাভাই দেখো মিচকে মিচকে হাসছে, কারণ ও যায়নি, আমি মজা করেছি, ভালো মন্দ খেয়ে এসেছি ওর জন্য। তো দেখো বগল দেখাচ্ছে তোমাদের, দেখতে পাচ্ছ? মানে কি বলবো, ওর জন্য আমি বলেছি বলে আরও বেশি হেসে দিয়েছে, ওই যে ক্যামেরাটা আরও কাছে নিয়ে গেলাম ওর জন্য আমি। তো চলো জামা প্যান্টটা মানে জামা প্যান্ট বলছি শাড়িটা ছেড়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। তো আমি না শাড়ি ছেড়ে নাইটি পরে নিয়েছি, যে ওই দেখো তোমার দাদাভাই আবার ওইদিকে ঘুরে শুয়ে পড়লো। তো আমি এই যে নাইটি পরেছি, দেখো আমার মুখটা, ঠোঁটটা একটা কিস করে দিলাম তোমাদের। তো চলো তোমার দাদাভাইকে একটু দেখিয়ে দিলাম, এই যে ওই দেখো। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, টাটা।